আমি এখনো দর্শন করতে পারিনি, আর তুই দুদিন ধরে এসেছিস, হ্যাঁ, কোনো জপ নাই, ভজন নাই, পূজা নাই, তুই যুগল দর্শন করে ফেলেছিস, বললেই হলো না, যা কাজ কর। বলছে গুরুদেব বিশ্বাস করুন, এই মাত্র দর্শন করেছি। এখন গুরুদেব বলছে চুপ করলি তুই, চুপ কর, এক কথা বারবার। বলছে গুরুদেব বিশ্বাস করেন না। বলছে কি বিশ্বাসের কথা রে, বিশ্বাস করবো? বলছে গুরুদেব কি করলে বিশ্বাস করবেন? কয় যদি তুই আমাকে দেখাতে পারিস তাহলে বিশ্বাস করব। কি বিপদ! আবার ডাকতে শুরু করছে, হে রাধারানী তুমি কৃষ্ণকে নিয়ে আসো, যুগল দর্শন দাও, আমার গুরুদেব বিশ্বাস করেন না। যখনই ডেকেছে তখনই রাধারানী কৃষ্ণ সহ তার সামনে এসে হাজির হয়েছে। বলছে আমি জানতাম যে তুই বিপদে পড়বি আর বারবার আমাকে ডাকবি, এখন বল। বলছে গুরুদেব এই যে দেখুন, এই যে যুগল। গুরুদেব বলছে কই যুগল? কই এই যে যুগল। ভাই মিথ্যা কথা বলা জায়গা বাসটা না, কই কিচ্ছু দেখা যায় না। দেখছেন, শিষ্য দেখছে, গুরু দেখছে না। গুরুদেব বলছেন মিথ্যা কথা বলছিস তুই। রাধারানী বলছে শ্যামানন্দ, আরে তোমার গুরুদেব কাঁচা পাকেনি, তাকে পাকাতে হবে, তাহলে তো আমাকে দেখতে পারবে। আমাকে কি সবাই দেখতে পারবে? হ্যাঁ, তাহলে পাকবে কি করে? বলছে তুই কি স্পর্শ করে দে, তেই পেকে যাবে। কথাটা বুঝবে। এই জন্য একজন ভক্তকে বলা হয় পরশমণি। পরশমণি যদি লোহাকে স্পর্শ করে তাহলে কি হয়? তাহার পরশে লোহা স্বর্ণে পরিণত হয়ে যায়। তদ্রূপ যদি কোনো শুদ্ধ ভক্ত কোন অভক্তকে স্পর্শ করার সঙ্গে সঙ্গে তার পরিবর্তন চলে আসে, শুদ্ধ হয়ে যায়, পেকে যায়, কাঁচা থাকে না। এই জন্যই তো শুদ্ধ ভক্তের সঙ্গ করতে হয়। রাধারানীর কথায় গুরুদেবকে গিয়ে স্পর্শ করলেন। স্পর্শ করার সঙ্গে সঙ্গে গুরুদেবের দিব্য চক্ষু হয়ে গিয়েছে। গুরুদেব চেয়ে দেখে তার সামনে যুগল মূর্তি। গুরুদেব চরণে লুটিয়ে পড়েছে।
শ্যামানন্দ, সত্যি তো বলেছিস, কি করে দেখলি তুই? আমি তো দেখতে পাইনি এতদিন। বুঝতে পেরেছি আমার বিশ্বাস নেই, আমার ভক্তি নেই, কিন্তু তোর বিশ্বাস ভক্তি সব আছে। তোকে আমি কিচ্ছু দেইনি, অবহেলা করেছিলাম, আর তুই তার মধ্যে পূর্ণ বিশ্বাস করেছিস যে গুরুদেব যাহা দিয়েছে তাহাই তো ভজন, এটাই আমার ভজন। ওটাকে ভজন মনে করে তুই ভক্তি সহকারে সেই কাজটা করছিস, তার কারণে তুই যুগল দর্শন করলি। রাধারানী বলছেন, এই একটা কাজ কর, তোর আর থাকা যাবে না রে, এখানে তোকে কেউ বিশ্বাস করবে না, সবাই অবিশ্বাস করবে, আর তুই বারবার ডাকবি। শুন, তুই চলে আস। বলছে, না রাধারানী, আমি যেতে পারবো না, তুমি চলে যাও। দেখুন রাধারানী চলে গেল। বলছেন, হে গুরুদেব, আমার দীক্ষা গুরুর কাছে যে যেতে হবে, আমি যে যুগল দর্শন করেছি এটা তো আমার দীক্ষা গুরুকে বলতে হবে। আমি চলি, আমার সে দীক্ষা গুরুর কাছে বলে আসি। শ্যামানন্দ শুন, তুই যে পর্যন্ত না আসবি সেই পর্যন্ত আমি কোনো কিছু গ্রহণ করব না, আমি কিচ্ছু নিব না। এই যে আমি বসলাম, আমি এখানেই বসে থাকবো, আমি তোর নাম করব, কারণ আমার ভজন দিয়ে আমি কখনো যুগল দর্শন করতে পারতাম না, তোর কারণে আমি যুগল দর্শন করেছি। তোর মতো শিষ্য ভাগ্য গুণে পেয়েছি। তাই তুই যে পর্যন্ত না আসবি সেই পর্যন্ত আমি কিচ্ছু গ্রহণ করব না, আমি এখানেই বসে থাকবো। দেখুন, সে চলে গেল দীক্ষা গুরুর কাছে, স্বরূপানন্দ ব্রহ্মচারীর কাছে। গুরুদেবকে প্রণাম করে বলছেন, হে গুরুদেব, আপনি যে শিক্ষার জন্য পাঠিয়েছিলেন আমার শিক্ষা হয়ে গিয়েছে। কি মানুষ বহু বৎসরে কিছু শিখতে পারে না, আর তুই দুদিনই শিখে ফেলেছিস? বলছে, হ্যাঁ গুরুদেব, শিখে ফেলেছি। কি তোকে কি কি দিয়েছিল এই কদিনে, তুই কি শিখে ফেলেছিস? বলছে, যেটা শিখলে যুগল দর্শন করা যায় আমি সেটাই শিখে ফেলেছি।
মানে শিক্ষা কেন, শিক্ষাটা কেন, ভজনটা কেন? কারণ আমাদের শিক্ষা এবং ভজনটা হচ্ছে আমার ঈশ্বরকে দর্শন করা, তাকে পাওয়া। যদি কেউ তাকেই পেয়ে যায় তাহলে তার শিক্ষার বাকি থাকে কোথায়? সবই তো শিক্ষা হয়ে যায়। গুরুদেব বলছে রে তুই কি বলছিস রে, আর তোর তিলকটা বদলালি কে রে? এই আমি তোকে তিলক দিয়ে দিয়েছি নিত্যানন্দ পরিবার, হ্যাঁ, আর তুই এই নুপুর তিলক দিলি কে? তুই কি আবার দীক্ষা নিয়েছিস? বলছে না গুরুদেব, আমি দীক্ষা নেইনি এবং আমি নিজেও বদলাইনি। কে বদলিয়েছে রে? ওই গুরুদেব। বলছে না না, ও গুরুদেবও বদলাননি, রাধারানী স্বয়ং বদলিয়ে দিয়েছেন। রাধারানী বদলিয়ে দিয়েছেন? কি বলছিস তুই? কোন রাধারানী? ওখানে কি আরো কেউ থাকে নাকি রে? বলছে হ্যাঁ, ওই জঙ্গলে রাধারানী থাকে, কৃষ্ণ থাকে। আমি যুগল দর্শন করেছি অষ্টসখী সহ। কি পাগল, তুই তো রাস্তা পাগল রে। হ্যাঁ, ওটা বিশ্বাস করি না। তাহলে আমি দেখাতে পারি, আমি ডাক দিলে আসে। কি তুই ডাক দিলে চলে আসে? ডাক তো দেখি, তোর যুগল ডাক। বলছে হে রাধারানী, আমার দীক্ষা গুরুদেব বিশ্বাস করে না, তুমি তাড়াতাড়ি আসো যুগল নিয়ে, তুমি যুগল হয়ে আসো, এই দীক্ষা গুরুকে বিশ্বাস করাতে হবে। রাধারানী কয় কি বিপদে বললাম ওকে নিয়ে, অত বারবার বিপদে পড়বে আর বারবার আমাদেরকেও ডাকবে। আবার এসেছেন, সামনে দাঁড়িয়েছেন, কিন্তু এই গুরুদেব দেখতে পাচ্ছেন না। এই গুরুদেব কাছা কেউ পাকেনি। বলছে যা স্পর্শ কর। দেখুন শিষ্য গিয়ে গুরুদেবকে স্পর্শ করে আর গুরুদেব পেকে যায়। দেখে যুগল মূর্তি, বাহ, চরণে লুটিয়ে পড়েছে। কি করে সম্ভব? তুই কি করে পেলি রে? যেটা কোনোদিন কেউ পায় না, আমরা পেলাম না, এত সেবা পূজা করি আর তুই পেয়ে গেলি। রাধারানী বলছে শুন, তোকে আর এখানে রাখা যাবে না, চল চল তোকে নিয়ে যাব। বলছে আমি কখনোই যাব না, আমার গুরুদেব যেখানে থাকবে আমি সেখানেই থাকবো, অন্য কোনো জায়গায় আমি যাব না।
যে শুন, আমি যদি তোর গুরুদেবকে নিয়ে যাই তাহলে যাবি? বলছে হ্যাঁ রাধারানী, তুমি যদি আমার গুরুদেব নিয়ে যাও তাহলে আমিও যাব। তবে শুনো, আমার কিন্তু এক গুরুদেব নিয়ে গেলে হবে না, ওই গুরুদেব নিয়ে যেতে হবে। কারণ আমার শিক্ষা গুরু দীক্ষা গুরু দুই গুরু, আমি এক গুরুকেও রেখে যেতে পারবো না। উনি যদি আমাকে কাজটা না দিতেন, এই শিক্ষাটা না দিতেন, তাহলে কি তোমার নুপুরটা আমি পেতাম? যদি তোমার নুপুরটা আমি না পেতাম তাহলে কি তোমাকে পেতাম? আর তুমি যদি নুপুরটা না পেতে তাহলে তুমি কি নুপুর ছাড়া গৃহে যেতে পারতে? তাহলে উপকার তো তোমারও হয়েছে, আমারও হয়েছে। কি তাহলে এই গুরুদেব আমার, ওই গুরুদেব আমার সমান, তাই কাউকেই আমি এখানে রেখে যেতে পারবো না। রাধারানী বললেন বুঝতে পেরেছি, এই গুরুদেব ওই গুরুদেব সহ তোকে নিয়ে আমরা চলে যাব, কাউকে রেখে যাব না। দেখুন এই শ্যামানন্দ শিক্ষা গুরু এবং দীক্ষা গুরু দুই গুরুকে নিয়ে গোলক বৃন্দাবনে চলে গিয়েছে।